যে সমস্ত ভাই বোন বেশি বেশি দান সদকা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে 5টি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন দান করলে আল্লাহ তাআলা আমাদেরকে কোন কোন 5টি পুরস্কার দান করবেন, আপনি যদি জানার প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি কন্টিনিউ দেখতে থাকেন। দেখেন, আমাদের সমাজের মধ্যে কিন্তু মানুষ দান করতে চায় না। এমনকি জাকাতের কথা যদি বলি, জাকাত আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি ফরজ বিধান, ঠিক না? যেমনিভাবে নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে কোট করেছেন, তেমনিভাবে নামাজের সাথে সাথে 32টি জায়গার চেয়ে আরও বেশি জায়গার মধ্যে নামাজের সাথে আল্লাহ জাকাতের কথা উল্লেখ করেছেন। তাহলে বুঝতে পেরেছেন আল্লাহ পাক রব্বুল আলামিনের ফরজ বিধান জাকাত পর্যন্ত দিতে মানুষ অস্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের সাথে সাথে ওয়াকিম সালাহ ওয়া আতুজ যাকাত ওয়া আকিম সালাহ ওয়া আতুজ যাকাত, বিভিন্ন স্থানে বিভিন্ন আয়াতে বিভিন্ন সূরাগুলোতে আল্লাহ পাক জাকাতের কথা বলেছেন। দান সদকা এগুলো তো নফল জিনিস, জাকাত পর্যন্ত আদায় করি না আমরা। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক করেছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বন্ধুরে, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় করবে না, যারা যাকাত ফরজ হওয়ার পরেও যাকাত আদায় করবে না, দিবে না, আপনি তাদেরকে বলে দিন, আপনি তাদেরকে বলেই দিন, তাদেরকে আমি অবশ্যই অবশ্যই এমনভাবে শাস্তি দেব তারা কখনো সহ্য করতে পারবে না। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, বড় শাস্তির ব্যবস্থা আমার আল্লাহর কাছে, আমি আল্লাহর কাছে রয়েছে, আমি তাদের জন্য শাস্তির ব্যবস্থা করে রেখেছি। ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যাকাত পর্যন্ত আদায় করি না, আর সেখানে দান সদকার কথা। একটা ইতিহাস আমার কাছে জানা আছে, চাঁদ দেশ এরকম একটা নাম আছে, অল্প সংখ্যক মানুষ বসবাস করে।
একটা নিয়ম সেই দেশের মধ্যে, যখন কোনো মানুষ মারা যাবে, সাত দেশ, আপনারা ইন্টারনেটে সার্চ করে দেখতে পারেন। তো সেই দেশের একটা নিয়ম কি জানেন? আমাদের দেশের মধ্যে মানুষ থেকে খাওয়ার জন্য পাগল, আর সেই ছোট্ট দেশ, অল্প মানুষ বসবাস করে, সাত দেশ, সেই দেশের মধ্যে যখন কোনো মানুষ মারা যায়, জানাজার নামাজের আগে তারা একটা কথা বলে। কি কথা বলে? যে ধরেন সাত দেশের কোনো বাবা মারা গেছে, তো তার 4টা 5টা সন্তান রয়েছে, তারা তো এখন এতিম হয়ে গেছে, তাদেরকে কে খাওয়াইবে, ঠিক না? তো জানাজার নামাজ পড়ার আগে এলান করে দিয়ে থাকে, এই ব্যক্তি তো মারা গেছে, 3-4টি সন্তান রয়েছে, এই এতিম সন্তানগুলোর দায়িত্ব খেয়ে নিবে। কত সুন্দর চমৎকার একটা নিয়ম। আল্লাহু আকবর। প্রত্যেকটা মানুষ হাত তুলতেই থাকে, আমি নেব, আমি নেব। গরিব হোক কিংবা ধনী হোক, সবাই কিন্তু এতিম মিসকিনের দায়িত্ব নেওয়ার জন্য মরিয়া হইয়া যায়, পাগল হইয়া যায়। বলে কেন? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমার কোনো ইমানদার নারী পুরুষ যদি কোনো এতিম মিসকিনের দায়িত্ব নিয়ে থাকে, আল্লাহু আকবর, কিয়ামতের ময়দানে আমি এবং সেই ব্যক্তি একেবারে হাতের আঙ্গুলের যে মাঝখানে স্বাভাবিক একটা ফাঁকা জায়গা থাকে, ফাঁকা থাকে, সেইভাবে কিন্তু জান্নাতের মধ্যেই থাকবে আমার সাথে। এরা ছাদ দেশ, ওটার নাম, খুবই ছোট্ট একটা রাষ্ট্র, কিন্তু মানুষকে দান সদকা করার জন্য এত এত পাগল হয়ে যায়। দান সদকা করলে আমাদের অনেক অনেক উপকার, কিন্তু ওই দান সদকা করতে হবে লিল্লাহিয়ত, এখলাসের নিয়তে। আমরা যদিও সমাজের মধ্যে কিছু দানবীর দেখি, মসজিদের মাইকে এলান করতে হয় নাম ধরে, গোপনে দান করবেন। আমার যারা ভিডিও দেখেন, আমি প্রায় সময় বলি, একান্ত কিছু এবাদত থাকতে হবে যেগুলো আল্লাহ এবং আপনার মধ্যে সীমাবদ্ধ। যেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞেস করে ফেলবেন, বান্দারে কি আমল নিয়ে এসেছিস একটু বল, কি আমল আছে একটু আমাকে বল। এই কথা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে বলেন, যদি একান্ত কোনো ইবাদত বন্দেগী থাকে, হাই হাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ওই ইবাদতগুলোর কথা তুলে ধরতে পারেন, আল্লাহ অমুক জায়গার মধ্যে আমি 10 টাকা দান করেছিলাম, আমি অন্ধকারের মধ্যে দান করেছিলাম, রাতের অন্ধকারে দান করেছিলাম, আল্লাহ গো এই দানের কথা আপনি আর আমি ছাড়া, আমার ফেরেশতা ছাড়া আর কেউ দেখে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি যদি এই কথা তুলে ধরতে পারেন, আল্লাহ আমি দান করেছিলাম, সদকা করেছিলাম, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, আপনি তো দেখেছেন, আল্লাহ আপনি আমার আমলনামা চেক করে দেখেন, ওই আমলনামার মধ্যে আমি গোপনে দান করেছি একান্ত আপনাকে দেখানোর জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলে দিবেন, হে ফেরেশতার দল, আমার বান্দা যে কথাগুলো বলতেছে কথা কি সত্য নাকি মিথ্যা তোমরা একটু যাচাই করে দেখো, তোমরা একটু দেখো। ফেরেশতাগণ আমলনামার মধ্যে খুঁজতে থাকবে, খুঁজতে থাকবে, খুঁজতে খুঁজতে যখন পেয়ে যাইবে, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ গো, হ্যাঁ হ্যাঁ, আপনার এই বান্দা অমুক তারিখ অমুক দিন অমুক জায়গার মধ্যে এত টাকা দান করেছিল, কোনো মানুষ দেখে নাই, আপনাকে দেখানোর জন্য দান সদকা করেছিল, একান্ত আপনি আর ওই ব্যক্তির ভেতরেই, এই বান্দার ভেতরে সীমাবদ্ধ ছিল, কাউকে জানাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন খুশি হইয়া যাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেই দিবেন, হে ফেরেশতার দল, এই বান্দা যেহেতু আমাকে দেখার জন্য, আমাকে দেখানোর জন্য, একান্ত আমাকে রাজি খুশি করার জন্য দান করেছে, সদকা করেছে, আমার বান্দার হাত ধরো, আমার বান্দাকে জান্নাতের ভেতরে নিয়ে যাও। এই জন্য আমি বলবো, মানুষকে দেখানোর জন্য দান সদকা করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনকে দেখানোর জন্য দান সদকা করেন। অনেক অনেক উপকার, অনেক অনেক বেনিফিট আল্লাহ আপনাকে দান করবেন। একান্ত কিছু দান সদকা করবেন গোপনে, রাতের অন্ধকারে, কেউ জানে না দিকে। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এভাবে দান সদকা করো যেন তুমি ডান হাতে দান সদকা করলে বাম হাতে না জানে, বাম হাতে দান করলে যেন পৃথিবীর কোনো হাতে না জানে, বাম হাতে না জানে, ডান হাতে না জানে, এক হাতে দিলে যেন অপর হাতে না জানে, সেভাবে তোমরা দান করো। হাদিসের মধ্যে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন কোনো বান্দা গরিব মিসকিনের হাতের মধ্যে 10 টাকা, 100 টাকা, 10,000 টাকা দান করে তাকে, হে বান্দা, তোমরা যদিও তোমাদের চামড়ার চোখ দিয়ে দেখতেছ, ওই দান সদকাগুলো তোমরা মানুষের হাতে দিতেছ, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা হচ্ছে, না না, তোমরা যে দান সদকা করে থাকো, ওই দান সদকাগুলো মানুষের হাতে দাও না। তোমরা প্রথমে ওই দান সদকাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতে দান করে থাকো, দিয়ে থাকো। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দান সদকাগুলো গরিব মিসকিনকে দিয়েই থাকেন। এজন্য দান সদকা করতে অভ্যস্ত হয়ে যান। কেননা আমি এজন্য বলতেছি, দুনিয়ায় বড় স্বার্থপর, দুনিয়ায় এভাবে লাথি দিবে, এভাবে আপনার বিদায় হতে হবে, বাড়ি বাড়ির জায়গাতে পড়ে থাকবে, ব্যাংক ব্যালেন্স আপনার অ্যাকাউন্টে পড়ে থাকবে, বাড়ি গাড়ি সব নিজ নিজ স্থানে পড়ে থাকবে। আপনি শুধু সব কিছুকে ছেড়ে একা একা সাদা কাপড়ের প্যাকেটিং হইয়া কবরের মধ্যে চলে যাইবেন। সম্পদগুলো আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন ভোগ করতে থাকবে, ওইগুলো খেয়ে খেয়ে তারা এনজয় করবে। এজন্য আমি বলবো, একান্ত কিছু গোপনে দান সদকা করেন, কিয়ামতের ময়দানের জন্য রব্বুল আলামিনকে বলতে পারেন, আল্লাহ গো দেখেন আমি কিন্তু একান্ত গোপনীয়ভাবে এই এই কাজগুলো করেছিলাম, এই কথা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তুলে ধরতে পারেন। আসুন নিজের মন মানসিকতা তৈরি করে, দুনিয়ার টাকার জন্য, পাত্তির জন্য সকাল থেকে বিকাল পর্যন্ত আপনি টেনশন করতে পারেন, দান সদকা করতে পারি না আমরা। তো যাই হোক প্রিয় দর্শক, আমি আজকে হচ্ছে যারা দান সদকা করে, যারা মানুষকে সহযোগিতা করে, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে 5টি পুরস্কারের কথা বলবো। ওকে, অনেক পুরস্কারের কথা কিতাবের ভেতর আপনি পাবেন। সো বিশেষ করে 5টি পুরস্কারের কথা আপনি জেনে নিতে পারবেন। তো যদি জানেন ইনশাল্লাহ হয়তো মন মানসিকতা যদি তৈরি করতে পারেন, বেশি বেশি দান সদকা করতে পারবেন। নাম্বার 1, যারা বেশি বেশি দান সদকা করেন তাদের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো ভাই, এর চেয়ে পুরস্কার, এর চেয়ে বড় বেনিফিট আর কি হতে পারে? এর চেয়ে বড় পুরস্কার আপনার আর কি লাগবে বলেন? যদি বলেন হুজুর আমার এই লাগবে, আপনি বলতে পারবেন না। গুনাহ তো সবচেয়ে বড় মারাত্মক একটা জিনিস। প্রথম নাম্বারে ওইটা আল্লাহ তাআলা ধুইয়ে মুছে সাফ করে দিবে। এজন্য আমি আপনাকে বলছি, আপনার বিবেককে বলছি, আপনার শিক্ষকতা, আপনার যোগ্যতাকে প্রশ্ন করছি, যদি গুনাহ ক্ষমা করতে চান তাহলে দান সদকা করেন। আর যদি চান না গুনাহ থাকুক, টাকা পয়সা আমি দান করতে পারবো না, তাহলে আপনি রেখে দেন। ফাবাশশিরহুম বিআযাবিন আলীম।
আযাব পেতে হবে কিন্তু। তো যাই হোক, গুনাহ যারা বেশি বেশি দান সদকা করে আল্লাহ তাআলা তাদের গুনাহগুলো প্রথম নাম্বারে ক্ষমা করে দিবেন, কোনো গুনাহই থাকবে না। গুনাহ না থাকলে মেরা আজিজ, হাই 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 হাই, মরবেন তো জান্নাতের ভেতরে ঢুকে যাবেন। এই জন্য যার যতটুকু সামর্থ্য রয়েছে, ঠিক আছে, ওই পরিমাণ দৈনিক কিছু কিছু দান করেন একান্তভাবে, গোপনীয়ভাবে। দ্বিতীয় নাম্বারে, যারা বেশি বেশি দান সদকা করবেন, আল্লাহ তাআলা সম্পদের মধ্যে বরকত দান করবেন, সম্পদ বৃদ্ধি করে দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমরা যদি এই যে চামড়ার চোখ দিয়ে দেখি যে দান সদকা করতেছি, অ্যাকচুয়ালি দান সদকা করলে দেখা যাচ্ছে সম্পদ কমে যাচ্ছে, এই চামড়ার চোখ দিয়ে দেখি। কিন্তু রসুলের কথা আসলে কিন্তু দান সদকা করলে সম্পদ কমে না, বৃদ্ধি হয়। বলে কেমন আপনি ব্যবসা বাণিজ্য করেন কিন্তু নিয়মিত দান সদকা করেন, তো দেখবেন অনেক অনেক ব্যবসা বাণিজ্য ভালো হচ্ছে, এগুলোকে বরকত বলা হয়ে থাকে। আপনি অল্প টাকা ইনকাম করেন, দান সদকা করেন, বালা মুসিবত আসে না, এগুলোকে বলা হয়ে থাকে আপনার বরকত, সম্পদ বৃদ্ধি, ঠিক আছে না? এজন্য যদি চান আপনার বাড়িঘরের মধ্যে বড় বড় কোনো ব্যক্তি, কোনো রোগ না হোক আপনার সদস্যের মধ্যে যারা রয়েছে, এজন্য আপনি দান সদকা করবেন। দান সদকা করলে অনেক অনেক উপকার রয়েছে। দান সদকা করলে যদি আমরা দেখতেছি সম্পদ কমে যাচ্ছে, না ভাই, আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কথা বলতে পারেন না, ঠিক না? তো সেজন্য যারা চান আপনার সম্পদ বৃদ্ধি হোক, আল্লাহ তাআলা আপনার সম্পদের মধ্যে বারকা দান করুক, তাহলে আমি আপনাকে বলবো দান সদকা করতে বলবেন না, বেশি বেশি যতটুকু সামর্থ্য। আমি আপনাকে বলবো না যে প্রতিদিন 1 কোটি টাকা দান করতে হবে, প্রতিদিন 10,000 টাকা দান করতে হবে, না। আপনার সামর্থ্য যতটুকু কুলায় কিছু কিছু দান করেন ভাই, আল্লাহ রাজি হয়ে যাবে। আল্লাহ তাআলা যেন দেখে খুশি হয়ে যায় যে আমার বান্দার কাছে তত টাকা পয়সা নাই, এরপরেও তো দেখা যাচ্ছে সে দান সদকা করতেছে। এজন্য আল্লাহ খুশি হয়ে গেলে সম্পদের মধ্যে অবশ্যই অবশ্যই বরকত দান করবেন, সম্পদ আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন। এজন্য আমরা দান সদকা করব। তৃতীয় নাম্বার, আল্লাহ তাআলা যে পুরস্কারটা আমাদেরকে দিবেন, যে ভয়ানক মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আসলে মৃত্যুর কথা কি বলবো, ঠিক না? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ তো বলেই দিয়েছেন। আল্লাহর কথা হচ্ছে যারা আসমান নিচে জমিনের উপর আমি যাদেরকে পাঠিয়েছি, যাদেরকে আমি সৃষ্টি করেছি, প্রত্যেক মানুষের কিন্তু মৃত্যুবরণ করতে হবে, ঠিক আছে? কিন্তু কতগুলো মৃত্যু রয়েছে কষ্টদায়ক, আর কিছু মানুষের মৃত্যু রয়েছে রসুলের কথায় সত্য, তুহফাতুল মুমিনুল মাউত। কিছু মানুষের মৃত্যু উপহার। রসুল কেন বলেছেন যে যারা নেককার মানুষ আছে অ্যাকচুয়ালি তারা মৃত্যুবরণ তাদের জন্য উপহারের জন্য মরবে, জান্নাতের ভেতর ঢুকে যাবে, আল্লাহ তাআলার সাথে দেখা হয়ে যাবে, নাজ নিয়ামত খেতে থাকবে, ভোগ করতে থাকবে। এই জন্য রসুলের কথা কিছু মানুষের জন্য মৃত্যু উপহার, আর কিছু মানুষের জন্য মৃত্যু গজব, ভয়ানক মৃত্যু। অনেক সময় দেখা যায় মানুষ মৃত্যুবরণ করার জন্য কত কষ্ট পায়। তো যারা দান সদকা করেন আল্লাহ তাআলা তাদেরকে ভয়ানক মৃত্যু থেকে হেফাজত করেন। বুঝতে পেরেছেন? এজন্য আপনি যদি চান, আপনি ভালো একটা যদি মৃত্যুবরণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে চান, বেশি বেশি দান সদকা করেন, যতটুকু সামর্থ্য, যতটুকু আপনার আছে সেই পরিমাণ আপনি কিছু কিছু দান সদকা করেন ভাই। ভয়ানক মৃত্যু থেকে যদি আপনি রক্ষা করতে চান নিজেকে, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় হতে যাচ্ছিলেন, তখন নবীজি আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেছেন, আজরাইল, আমার প্রত্যেকটি বান্দার কি এভাবে কষ্ট হবে? তখন নবীজিকে আজরাইল বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, না, যে সমস্ত আপনার উম্মত আপনার কথা মতো চলবে, আল্লাহ পাক যেভাবে বলেছেন ওভাবে জীবন লাইফ স্টাইল করবে, তাদেরকে কষ্ট দেব না। ছোট্ট বাচ্চারা যেভাবে মায়ের দুধ পান করে থাকে, মায়ের কোনো কষ্ট হয় না, ওইভাবে আমি তার রূহ আমি কবজা করবো। সুবহানাল্লাহ। এর জন্য ভয়ানক মৃত্যু থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, বেশি বেশি দান সদকা করেন। 4 নাম্বার, যে আপনি যদি চান কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশ আজিমের ছায়া ছাড়া আর কারো ছায়া থাকবে না, ঠিক আছে? যদি আপনি চান কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই স্পেশাল ছায়ার নিচেই থাকবেন, সেটা যদি চান দান সদকা করেন। যেদিন জমিন তামা হইয়া যাইবে, আসমান মাথার উপরে চলে আসবে, মানুষগুলো লাফাইতে থাকবে, ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। ওই ছায়ার মধ্যে কিছু কিছু মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থান দিবেন, জায়গা করে দিবেন, যেন তাদের কষ্ট না হয়। হাই হাই, আপনি যদি চান ওই জায়গার মধ্যে ওই আল্লাহ পাক রব্বুল আলামিনের স্পেশাল ছায়ার মধ্যে আপনি একটু অপেক্ষা করবেন, ইন্তজার করবেন, আমি বলবো তাহলে বেশি বেশি দান সদকা করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ আজিমের নিচে আপনাকে ছায়া দিবেন, সম্মান করবেন।
এজন্য সামর্থ্য অনুযায়ী বেশি বেশি দান সদকা করার চেষ্টা করবেন। 5 নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন দান সদকাকারীকে যে পুরস্কারটি দান করবেন সেটা হচ্ছে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন দান সদকাকারী কর্ণওয়ালা ব্যক্তির জন্য জান্নাতের স্পেশাল একটা গেট রাখবে, ওই গেট দিয়ে প্রবেশ করবে। কত বড় বড় পুরস্কার দেখছেন, কেন করবেন না? অবশ্যই করবেন। আমি আপনাকে বলবো অবশ্যই অবশ্যই করবেন সামর্থ্য অনুযায়ী। আমি আবার বলতেছি, যারা বেশি বেশি দান সদকা করে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 5টি পুরস্কার দিবেন। 1 নাম্বার গুনাহ ক্ষমা করে দিবেন, দ্বিতীয় নাম্বার সম্পদ বৃদ্ধি করে দিবেন, তৃতীয় নাম্বার ভয়ানক মৃত্যু থেকে আল্লাহ হেফাজত করবেন, 4 নাম্বারে আরশ আজিমের নিচে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছায়া প্রদান করবেন, 5 নাম্বারে জান্নাতের মধ্যে স্পেশাল গেট দিয়ে তারা প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। এজন্য আজ থেকেই পাক্কা ওয়াদা করেন যে আপনার যত টাকা যতটুকু সামর্থ্য রয়েছে, আমি বলবো না বেশি বেশি দান সদকা করেন, যতটুকু আপনি কুলাইতে পারেন। আল্লাহ তাআলাকে যেন অন্তত এই কথা বলতে পারেন যে হ্যাঁ আল্লাহ, আপনার পয়গম্বর তো বলে দিয়েছিলেন এই এই নিয়ামতগুলো আপনি দিবেন, জান্নাতের মধ্যে স্পেশাল গেট দিয়ে প্রবেশ করতে পারবো। আল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী আমি দান করেছিলাম, বাট আপনি আমাকে সেই সুযোগ দিয়ে দেন। আপনার বন্ধু তো কখনো মিথ্যা কথা বলতে পারে নাই। আল্লাহ আপনার বন্ধুর কথার উপর আমল করেছে, আপনি আমাকে কেন জান্নাত দিবেন না? এই কথা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি বলতে পারেন, নিয়ত করেন, দান সদকা করেন, 1 টাকা পারেন, 2 টাকা পারেন, 1000 টাকা পারেন, যতটুকু পারেন বেশি বেশি দান সদকা করতেই থাকেন। এই 5টি পুরস্কার যদি পেতে চান, সো আমি আপনাকে বলবো দান সদকা এখন থেকে মুহূর্তে থেকে শুরু করে দেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অনেক অনেক বেশি বেনিফিট আপনাকে দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে বেশি বেশি দান সদকা করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত দিনী ভাই বোন, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে প্রত্যেক দিন নিত্য নতুন বিভিন্ন আমল এবং দোয়ার ভিডিও আমি আপলোড করার চেষ্টা করি। বাট আপনি যদি ইসলামিক প্রেমিক একজন ভাই বোন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন পেয়ে যান। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।